পাশের বাড়িতে ঢুকছে নাকি ডাকাত, এরা দৌড়াইছে। এখন হ্যাঁ, এখন দেখার জন্য যাইতেছি কি আসছে না নাই এখন বলতে পারতেছি না।
রাত্রে শুনতেছি চারিদিকে মাইকিং হচ্ছে, মানুষের ঘরে বাড়ি ডাকাতি হচ্ছে।
আমরা শুধু পরানের কাপড় পিন্দি বার হই আসি, এখন দেখতাম যাই গিয়ে রাত্রে শুনিয়ে ডাকাত ঢুকছে।
কিছু কিছু আপনার ইঙ্গিত দিছিল, তো আমরা সবাই সজাগ ছিলাম, তার মাধ্যমে এটা থেকে আমাদেরকে ডাকাত আর প্রবেশ করার কোনো সুযোগ পায়নি।
ডাকাত তো কালকে রাত্রে না শুনছি এখানে শিবরের পুকুরে ডাকাত গেল হয়েছে, পশ্চিম জোয়ার, জয়পুর, পূর্ব জোয়ার, অলিনগর।
এখানে এলাকার মধ্যে তিন চার ফ্যামিলি সম্ভবত ছিল, ওদের জন্য একটু রিস্কি ছিল ব্যাপারটা। আর ওরা সবাই দ্বিতীয় তলার উপর থেকে লাইটিং নিয়ে ব্যস্ত ছিল, মানে যাতে ডাকাত দল প্রবেশ করার পথে যাতে বাধাগ্রস্ত হয়।